ওবায়দুল কাদেরের মাসুদরা কখনো ভালো না হলেও আজ আমরা শোনাবো এমন এক মাসুদের গল্প, যিনি রাজনীতির নয়, মানুষের হৃদয়ের প্রতিনিধি, যাকে দেশের ইসলামী স্কলাররা দেখেন আগামী দিনের সাঈদি, মুজাহিদ কিংবা নিজামের উত্তরসূরি হিসেবে, আদর্শ, ত্যাগ আর প্রেরণার এক প্রতীক হিসেবে। আর শুধু মাসুদ নন, আজ আমরা শুনব নব্বইয়ের দশকের ডাকসুর সাবেক নেতা, দলের ক্লিন ইমেজধারী, দীর্ঘদিন কারাবন্দী থাকা এক ত্যাগী রাজনীতিক মোহাম্মদ মনির হোসেনের গল্প। দক্ষিণ বাংলার উপকূলীয় জনপদ বাউফল, যেখানে নদী, খাল আর মাঠ মিলে গড়ে তুলেছে এক অনন্য ভূখণ্ড। পদ্মা মেঘনার জলধারার মতোই এখানে রাজনীতিও পরিবর্তনশীল, প্রবাহমান। একসময় এই জনপদের রাজনীতি ঘুরপাক খেত স্থানীয় প্রভাবশালী পরিবার, ভূমিখেকো আর আওয়ামী বিএনপি দ্বন্দ্বের ভেতর। কিন্তু সময়ের সাথে সাথে সেই রাজনীতি বদলে যাচ্ছে। এই জনপদে বাংলাদেশের জাতীয় সংসদের একশো বারো নম্বর আসন পটুয়াখালী দুই, পুরো বাউফল উপজেলা নিয়েই যার গঠন। এই আসন থেকে উঠে এসেছেন টানা পাঁচবারের সংসদ সদস্য আওয়ামী লীগের প্রবীণ রাজনীতিক আসম ফিরোজ। দীর্ঘ চার দশক ধরে তিনিই ছিলেন এই এলাকার একচ্ছত্র নেতা। কিন্তু এখন সময় পাল্টেছে, মাঠে দেখা যাচ্ছে নতুন সমীকরণ, নতুন মুখ, নতুন প্রত্যাশা। বাউফলের রাজনীতির ইতিহাস টানাটানিতে ভরা। উনিশশো তিয়াত্তর সালে স্বাধীনতার পর প্রথম নির্বাচনে আওয়ামী লীগের শাহজাদা আব্দুল মালেক খান এই আসনে জয়ী হন। উনিশশো উনআশি সালেও আওয়ামী লীগের প্রার্থী সিদ্দিকুর রহমান বিজয়ী হন। কিন্তু উনিশশো ছিয়াশি সালে বদলে যায় চিত্র। আসম ফিরোজ স্বতন্ত্র প্রার্থী হয়ে জয়ী হন, যা পরবর্তীতে তার দীর্ঘ রাজনৈতিক যাত্রার সূচনা। উনিশশো আটাশি সালে জাতীয় পার্টির মোহাম্মদ রুহুল আমিন জয়ী হন। এরপর উনিশশো একানব্বই সালে ফিরোজ ফিরে আসেন আওয়ামী লীগের টিকিটে। তবে উনিশশো ছিয়ানব্বই সালের ফেব্রুয়ারিতে এই আসন যায় বিএনপির প্রার্থী ইয়াকুব আলী শরীফের হাতে। কিন্তু মাত্র কয়েক মাস পরের নির্বাচনে ফিরোজ আবারও জয় পান আওয়ামী লীগের প্রার্থী হিসেবে। দুই হাজার এক সালে আবারও পরিবর্তন আসে। বিএনপির শহীদুল আলম তালুকদার ধানের শীষ প্রতীক নিয়ে জয়ী হন। এরপর থেকে দুই হাজার আট, দুই হাজার চোদ্দ, দুই হাজার আঠারো ও দুই হাজার চব্বিশ এই চার নির্বাচনে আবারও জয় পান আসম ফিরোজ। দীর্ঘ এই সময়ের মধ্যে ফিরোজ বাউফলে শিক্ষা, স্বাস্থ্য ও অবকাঠামোগত উন্নয়ন করেছেন নিঃসন্দেহে, কিন্তু স্থানীয় পর্যায়ে তার জনপ্রিয়তা অনেকটা ক্ষয় হয়েছে। বয়স, নেতৃত্বের ক্লান্তি এবং স্থানীয় নেতৃত্বের অবমূল্যায়ন, এই তিন কারণে এখন বাউফলবাসীর মধ্যে নতুন নেতৃত্বের আকাঙ্ক্ষা স্পষ্ট। দুই হাজার ছাব্বিশ সালের নির্বাচনকে সামনে রেখে এখন পটুয়াখালী দুই আসনে চলছে জটিল ও বহুস্তরীয় রাজনৈতিক প্রস্তুতি। আওয়ামী লীগ ছাড়া মাঠ চষে বেড়াচ্ছেন বিএনপি জামায়াতের প্রার্থীরা। বিএনপিতে প্রতিদ্বন্দ্বিতা যেন অভ্যন্তরীণ যুদ্ধের মতো।
দলের চারজন মনোনয়ন প্রত্যাশী এখন মাঠে সক্রিয়। কেন্দ্রীয় সহদপ্তর সম্পাদক মোহাম্মদ মনির হোসেন, সাবেক এমপি শহীদুল আলম তালুকদার, নির্বাহী কমিটির সদস্য engineer A K M Faruk Ahmed Talukdar এবং কৃষক দলের যুগ্ম সাধারণ সম্পাদক মিজানুর রহমান লিটু। আর অন্যদিকে জামায়াতের একক প্রার্থী। পটুয়াখালী দুই আসনে ডিসেম্বর দুই হাজার তেইশ অনুযায়ী মোট ভোটার সংখ্যা দুই লাখ তিরানব্বই হাজার তিনশো সাতাশ জন। এর মধ্যে পুরুষ ভোটার এক লাখ উনপঞ্চাশ হাজার সাতশো পঁচিশ জন, নারী ভোটার এক লাখ তেতাল্লিশ হাজার ছয়শো এক জন, আর তৃতীয় লিঙ্গের ভোটার রয়েছেন একজন। অর্থাৎ এই আসনে নারী ও পুরুষ ভোটারের ব্যবধান মাত্র ছয় হাজারের মতো, যা নির্বাচনের ফল নির্ধারণে নারী ভোটারদের ভূমিকা আরো গুরুত্বপূর্ণ করে তুলেছে। নারী ও তরুণ ভোটারদের সিদ্ধান্তই হতে পারে বাউফলের নির্বাচনের শেষ মুহূর্তের গেম চেঞ্জার। মোহাম্মদ মনির হোসেন নব্বইয়ের দশকের ডাকসুর সাবেক নেতা, দলের ক্লিন ইমেজধারী, দীর্ঘ সময় কারাবন্দী থাকা এক ত্যাগী রাজনীতিক। তাকে ঘিরে বাউফল বিএনপিতে উচ্ছ্বাস দেখা গেলেও সাবেক এমপি শহীদুল আলম তালুকদার বয়স ও অসুস্থতার কারণে এখন অনেকটাই নিষ্ক্রিয়। ফারুক আহমেদ ও মিজানুর লিটুও মাঠে সক্রিয়, কিন্তু দলীয় ঐক্যের অভাব বিএনপির জন্য বড় বাধা হয়ে দাঁড়িয়েছে। ওবায়দুল কাদেরের মাসুদরা কখনো ভালো না হলেও আজ আমরা শোনাবো এমন এক মাসুদের গল্প যিনি রাজনীতির নয়, মানুষের হৃদয়ের প্রতিনিধি। এমন এক তরুণ নেতা যিনি শুধু বক্তৃতায় নয়, নিজের কাজের মধ্য দিয়ে বিশ্বাসের জায়গা তৈরি করেছেন। বাউফলের মানুষ যাকে চেনে সেবামূলক কর্মকাণ্ডে, শিক্ষার্থীরা যাকে জানে অনুপ্রেরণার প্রতীক হিসেবে। তিনি বাউফল উন্নয়ন ফোরামের চেয়ারম্যান। এদেশের ইসলামী স্কলাররা যাকে দেখেন আগামী দিনের সাঈদি, মুজাহিদ কিংবা নিজামের উত্তরসূরি হিসেবে। আদর্শ, সংগঠন আর ত্যাগের উত্তরাধিকারে গড়া এক নাম ডক্টর শফিকুল ইসলাম মাসুদ। এদিকে ইসলামী দলগুলোর মধ্যে সবচেয়ে তৎপর বাংলাদেশ জামায়াত ইসলামী। তাদের প্রার্থী হিসেবে আলোচনায় আছেন ঢাকা মহানগর দক্ষিণের সেক্রেটারি, সাবেক ইসলামী ছাত্র শিবিরের কেন্দ্রীয় সভাপতি ডক্টর মোহাম্মদ শফিকুল ইসলাম মাসুদ। একই সঙ্গে ইসলামী আন্দোলন বাংলাদেশ, খেলাফত মজলিস এবং এনসিপিও নিজেদের অবস্থান তৈরিতে সচেষ্ট। ইসলামী আন্দোলনের আইয়ুব বিন মুসা এবং এনসিপির সহকারী অ্যাটর্নি জেনারেল মুজাহিদুল ইসলাম শাহিন দুজনেই মাঠে আছেন ভোটের সংযোগে। এই আসনে সবচেয়ে বেশি আলোচনা সৃষ্টি করেছেন ডক্টর মাসুদ, কারণ তার প্রচারণা কেবল রাজনৈতিক নয়, সামাজিকও বটে। ডক্টর শফিকুল ইসলাম মাসুদ একাডেমিকভাবে শিক্ষিত, আদর্শে দৃঢ় এবং রাজনীতিতে প্রগতিশীল মনোভাবের একজন তরুণ নেতা। ছাত্র জীবনে তিনি বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের কেন্দ্রীয় সভাপতি হিসেবে দায়িত্ব পালন করেছেন। তার নেতৃত্বে সংগঠন নৈতিকতা, শিক্ষা এবং মানবিক মূল্যবোধের উপর গুরুত্ব দিয়েছে। রাজনৈতিক কঠিন বাস্তবতায় তিনি একাধিকবার গ্রেপ্তার হয়েছেন, কারাভোগ করেছেন, কিন্তু আন্দোলন থেকে পিছু হটেননি।
ঢাকা মহানগর দক্ষিণের জামায়াত ইসলামের সেক্রেটারি হিসেবে তিনি তরুণ নেতৃত্বকে সামনে এনে সংগঠন পুনর্গঠনের কাজ চালাচ্ছেন। তার নেতৃত্বে জামায়াতের রাজনীতি ঢাকার মতো নগর ভিত্তিক পরিবেশে নতুন ইমেজ পেয়েছে। ধর্মভিত্তিক রাজনীতি নয়, মূল্যবোধ ভিত্তিক রাজনীতি, এই ধারণা সামনে এনে তিনি তরুণ প্রজন্মের মন জয় করতে সক্ষম হয়েছেন। নিজ জন্মভূমি বাউফলকে কেন্দ্র করে তিনি প্রতিষ্ঠা করেছেন বাউফল উন্নয়ন ফোরাম, যেখানে স্থানীয় উন্নয়ন, শিক্ষা, কর্মসংস্থান ও মানব সেবাকে অগ্রাধিকার দেওয়া হয়। এই প্ল্যাটফর্মের মাধ্যমে তিনি অসহায়দের সহায়তা, শিক্ষার্থীদের জন্য বৃত্তি এবং তরুণ উদ্যোক্তাদের পরামর্শ দান করে রাজনীতির বাইরে একটি সামাজিক প্রভাব তৈরি করেছেন। বাউফলের মানুষ তাকে এখন একজন চিন্তাশীল রাজনীতিক হিসেবে দেখছেন। কেউ বলেন তিনি আদর্শের প্রতীক, আবার কেউ বলেন তিনি পরিবর্তনের বার্তাবাহক। বাউফলের গ্রাম থেকে শহর সব জায়গায় এখন আলোচনা ডক্টর মাসুদকে নিয়ে। তার গণসংযোগে দেখা যায় সাধারণ মানুষের সাথে সরাসরি মিশে যাওয়া, ছাত্র, শিক্ষক, কৃষক সব শ্রেণীর মানুষের পাশে থাকা। মাঠ পর্যায়ের বিশ্লেষণে দেখা যায় যুব ভোটাররা এবার প্রথমবারের মতো বড় ভূমিকা রাখতে যাচ্ছে। তাদের মধ্যে ক্লিন ইমেজ, শিক্ষিত, সমাজসেবামূলক রাজনীতিকদের প্রতি আগ্রহ বাড়ছে এবং সেই জায়গায় ডক্টর মাসুদের জনপ্রিয়তা দৃশ্যমানভাবে বাড়ছে প্রতিদিন। পটুয়াখালী দুই আসনের রাজনীতি এখন অনেকটা তিনমুখী লড়াইয়ের দিকে যাচ্ছে। বিএনপি বনাম জামায়াত বনাম ইসলামী আন্দোলন বাংলাদেশ। বিএনপি চাইছে ফিরে পেতে হারানো আসন, আর জামায়াত চাইছে প্রমাণ করতে যে তারা এখনো মাঠে প্রভাবশালী শক্তি। এই আসনে যদি লেভেল প্লেয়িং ফিল্ড তৈরি হয় তাহলে ভোটের হিসাব বদলে যেতে পারে নাটকীয়ভাবে, কারণ মাঠে ভোটারদের মধ্যে পরিবর্তনের ইচ্ছা এখন প্রবল। বিএনপির কোন্দল আর জামায়াতের তরুণ নেতৃত্বের উত্থান, এই তিনটি উপাদান পটুয়াখালী দুইকে বানিয়েছে একটি ওয়াচ লিস্ট কনস্টিটিউয়েন্সি। বছরের পর বছর ধরে বাউফলবাসী উন্নয়নের প্রতিশ্রুতি শুনেছে, কিন্তু প্রত্যাশার তুলনায় বাস্তব অগ্রগতি হয়নি খুব বেশি। এখন তারা চায় পরিবর্তন, চায় এমন নেতৃত্ব যিনি সৎ, শিক্ষিত এবং সমাজে বিশ্বাসযোগ্য। দুই হাজার ছাব্বিশ সালের নির্বাচন তাই হতে পারে বাউফলের রাজনীতিতে এক নতুন অধ্যায়ের সূচনা। বাউফলের আকাশে এখন নতুন প্রত্যাশার আলো। পরিবর্তনের হাওয়া বইছে ধীরে ধীরে। এবার দেখা যাক ইতিহাস কোন পথে এগোয়। আপনি যদি এখনো তিনশো আসন সিরিজে সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে এখনই করে ফেলুন, কারণ প্রতিটি পর্বে আমরা তুলে ধরছি বাংলাদেশের প্রতিটি আসনের অজানা গল্প, রাজনীতির পেছনের মানুষ আর ভবিষ্যতের সম্ভাবনার গল্প। সাবস্ক্রাইব করুন, নোটিফিকেশন অন করুন, বাংলাদেশের রাজনীতির সবচেয়ে নির্ভরযোগ্য বিশ্লেষণ দেখতে ও শুনতে।